সাজতে জানলে নারী লাগে সুন্দরী পরী। আসলেই কি তাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একদম সকাল সকাল হচ্ছে মা মেয়ে মিলে এভাবে আয়নার সামনে চলে আসছি, তাও আবার খুব সুন্দর করে সাজুগুজু করতেছি অনেক দিন পরে, এবং খুব সুন্দর একটি ড্রেস, সবুজ কালারের ড্রেস। তো আমি এই কালারের ড্রেস আমার লাইফে আমার কাছে মনে হচ্ছে ফার্স্ট টাইম পরেছি। যাই হোক, সো সকালবেলা উঠেই আমরা দুজনে খুব সুন্দর করে সাজুগুজু করার চেষ্টা করছি এবং সাজুগুজু করতেছি আর ভাবতেছি প্রত্যেকটা আপুকেই মনে হয় খুব সুন্দর করে সাজতে জানলে পরীর মতো লাগে। ও হ্যাঁ, এই কথাটা কিন্তু শুধু আমার বলা নয়, তোমরা আমাকে প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকো আপি তোমাকে খুব সুন্দর পরীর মতো লাগছে, কেউ বা বলে থাকো ডানা কাটা পরীর মতো লাগছে। সো যাই হোক, সত্যি কথা বলতে অনেক দিন পরে সাজুগুজু করছি তো, তাই একটু বেশি বেশি সাজুগুজু করতে ইচ্ছে করে আমার, একদম পরিপূর্ণ করে সাজুগুজু করব। সো এজন্য হচ্ছে ভাবছি এত সুন্দর করে সাজুগুজু করবো আর তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি হয়? সো আমার যেহেতু এক্সট্রা কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজেই আমার ফোনের ক্যামেরাম্যান এবং আমি নিজেই ভিডিও করে থাকি। মাঝে মধ্যে রূপন্তীও আমাকে হেল্প করে যদিও বা। সো এই যে দেখো আমরা এমন সুন্দর করে সাজতেছি আর একটু পর পর ক্যামেরায় দেখতেছি, ক্যামেরার কারণে কিন্তু আমার আয়নার দিকে আর বারবার তাকাতে হচ্ছে না। যাই হোক, মাশাআল্লাহ, দেখতে দেখতে আমাদের রূপন্তীও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, একদম মায়ের সমান নাকি হয়ে যাচ্ছে। সে আমাকে এখন বলে, মাম্মাম আমি তোমার চেয়েও বড় হয়ে যাচ্ছি। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই আমার রূপন্তীর জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আপনাদের সবার, আমাদের সবার চোখের সামনে আস্তে আস্তে বেড়ে উঠছে ছোট্ট সোনা সেই রূপন্তী। এবং আর একটা বিষয়, আমি কিন্তু রূপন্তীর চুলের সব সময় যত্ন নিয়ে থাকি, কারণ হচ্ছে আমি ওর চুলে নিয়মিত অয়েল অ্যাপ্লাই করি, প্লাস হচ্ছে ওর চুল সবসময় আমি ক্লিন করে রাখার চেষ্টা করি। চুলগুলো এভাবে করে হচ্ছে রাত্রে বেনি করে রাখি, যার কারণে রূপন্তীর চুলের গেট আপটা একদম আমার চুলের মতো, তাই না বলো দেখতে? তোমরা সবাই আমাকে বলবে, আপু তুমি আজ সকাল সকাল এত সাজুগুজু কেন করছো? কারণ কি জানো, আজ যাব দাওয়াত খেতে। কিসের দাওয়াত? প্রত্যেকটা ভিডিওতেই তো আমি বলে থাকি তোমরা বলবে, তোমরা বলবে, বাট আজ কিন্তু আমি বলবো আমরা যাচ্ছি হচ্ছে একটা বার্থডে পার্টিতে। সো এই জন্য খুব সুন্দর করে সাজুগুজু করছি, যদিও বা বার্থডে পার্টিটা হচ্ছে ঘরোয়া পরিবেশনে। সো যাই হোক, সিচুয়েশন বা লোকেশন নয়, মনের আনন্দটাই সবচাইতে বড় পরিচয়। সো এই জন্য ও আচ্ছা, আর একটা বিষয় আমি এই মাত্র খেয়াল করলাম, রূপন্তীর কালার ড্রেস আর আমার কালার ড্রেস একদম ম্যাচিং হয়ে গেছে। সত্যি কথা বলছি, আমি কিন্তু এতক্ষণ একদমই খেয়াল করিনি আমাদের মা বেটির হচ্ছে ড্রেস একদম সেম কালার। আমি মনে হয় অনেক বছর পরে এরকম থ্রি পিসের সাথে সবুজ কালারের রেশমি চুড়ি পরেছি, তাও আবার এক হাতের মুঠে।
ভাইরে ভাই, বিশ্বাস করো, এত বেশি গরম পড়েছে, মানে সাজুগুজু করতে একদিকে মন চাচ্ছে না, বিরক্ত লাগছে, অন্যদিকে নিজের সাজুগুজু করার পর লুকটা দেখে মন চাচ্ছে প্রতিদিন আমি খুব সুন্দর করে এভাবে সাজুগুজু করে তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে দেখো, আমি কোনো পার্লারে না গিয়ে, কোনো বিউটিশিয়ান না হয়ে আমি নিজেই এলোমেলো করে সাজুগুজু করি, আর সেটাই তোমাদের কাছে শেষ মুহূর্তে একদম পরীর মতো লাগে। আসলে এটা হচ্ছে তোমাদের সবার ভালোবাসা। যদিও বা আমি আমার ফেসে তেমন কোনো আটা ময়দা অর্থাৎ ফাউন্ডেশন ইউজ করিনি, তারপরে হচ্ছে একটু ন্যাচারাল লুকের মধ্যেই সেজেছি। দেখো সুন্দর লাগতেছে, যদিও বা আমি আমার চুলগুলো বেঁধে রাখতেছি একটু পর পর, অতিরিক্ত গরম লাগতেছে আজকে, সত্যি কথা। কম কম সাজার চেষ্টা করতেছি, কারণ কি জানো, অনেকেই বলে বেশি সাজুগুজু করলে নাকি দাওয়াতে গিয়ে খাওয়া যায় না। সো আজকে পেট ভরে খাবো, হাতের কবজি ডুবিয়ে খাবো, এজন্য হচ্ছে একটু কম কম সাজার চেষ্টা করেছিলাম। তারপরও দেখো মনে হচ্ছে অনেক সাজুগুজু করেছি। আরেকটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো? আমার রুমে দেখো বাহিরের জানালা দিয়ে এত পরিমাণে সূর্যের আলো আসতেছে। তো যাই হোক, এটা আমাকে আরও অনেক বেশি ভালো লাগতেছে। আল্লাহ হাফেজ।